এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। চোরেদের দাদাগিরিতে এবারে মোবাইল চুরির ঘটনা। সোজা কলেজ কলেজ ছাত্রীর মোবাইল চুরি। চলন্ত বাস থেকে নরেন্দ্রপুর থানা এলাকার অন্তর্ভুক্ত ঢালাই ব্রিজ এলাকায় মোবাইল চুরির ঘটনা। নরেন্দ্রপুরের নিউ টাউনের কলেজ থেকে বাসে করে ঢালাই ব্রিজ আসে ছাত্রী, মোবাইল চুরি হয়ে যায়। ঘটনায় নরেন্দ্রপুর থানার পুলিশ তদন্তে রয়েছেন। নরেন্দ্রপুর থানার পুলিশ এই ঘটনার তীব্র নিন্দা করে কি বললেন সেই ছাত্রী, শুনে নিন আপনারা।
আমি নিউটাউন থেকে ফিরছিলাম, ঢালাই ব্রিজে নেমেছিলাম এসটি বাস করে। তো কন্ডাক্টরকে আমি আমার ভাড়াটা দিচ্ছিলাম, তখনই পকেট থেকে আমার ফোনটা চুরি হয়ে গেছে। নামার সময় দেখি ফোনটা আর নেই। আমি বাসে উঠেছিলাম সার্চিংয়ের জন্য, কিন্তু বাসটা ছেড়ে দিয়েছিল, তাই সঙ্গে সঙ্গে আমার নেমে যেতে হয়েছিল। ওইখানে কোনো ট্রাফিক পুলিশও কোনো কেউ ছিল না, অনেক পুলিশও খোঁজাখুঁজি করেছে কিন্তু কেউ ছিল না সেই সময় কোনো পুলিশ। এমনি সময় প্রত্যেকদিনই দেখি পুলিশ থাকে সেই সময়, কিন্তু সেই দিনই কালকেই কোনো পুলিশ ছিল না।
কিভাবে হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ,
মানে কেউ কি চিন্তা হয়েছে, বিপদ হয়েছে, কি মনে করছে?
পিক পকেটই হয়েছে, কারণ হাতে তো আমার ফোন ছিল না, পকেটেই ছিল। সামান্য হয়তো ফোনটা আমার পকেট একটু বের হয়েছিল, তাই হয়তো চুরি করতে ওদের ইজি হয়েছে।
বা বাসা কি ঘুরছিল?
হ্যাঁ, ভালো ভিড় ছিল।
আপনার নাম?
শ্রুতি।
আপনি কি করেন?
আমি একজন পড়ুয়া, আমি নিউটনের ফার্স্ট ইয়ার আমি স্টুডেন্ট।
না।
শ্রুতি পল।